তোমরা অনেকে দেখেছো যে আমি শিলিগুড়িতে ফ্যামিলি নিয়ে ঘুরতে যাই আর বেঙ্গল সাফারি প্রায় যাওয়ার চেষ্টা করি, কারণ দারুণ জায়গা। তো সেখানে যাওয়ার জন্য আগে থেকে টিকিট আমি বুক করে রাখি। তো তোমরা বাড়িতে বসে কিভাবে টিকিট বুক করবে সেটা আজকে আমি এই ভিডিওতে দেখাবো। এবং বেঙ্গল সাফারি যাওয়ার জন্য তোমাদেরকে প্রথমে যে কোনো লোকাল স্টেশন থেকে চলে যেতে হবে এনজিপি স্টেশন। এনজিপি স্টেশন থেকে তেরো কিলোমিটার হচ্ছে বেঙ্গল সাফারি। তোমরা যে কোনো গাড়ি রিজার্ভ করে যেতে পারো। শিলিগুড়ি Bengal Safari ticket করার জন্য তোমাদেরকে প্রথমে গুগলে বেঙ্গল সাফারি লিখতে হবে, টিকিটসে গিয়ে এই ওয়েবসাইটে যেতে হবে। তারপর বুক নাও, বুক নাও করতে গেলে এই তিনটা ডিটেল তোমাদের ফিল করতে হবে এবং নাম্বারে ওটিপি আসবে। ডেটটা ভালো করে সিলেক্ট করে নেবে যে ডেটে যাবে। তারপর তোমাদেরকে ওটিপি দিয়ে এটা উইন্ডো চলে আসবে। এন্ট্রি টিকিট তোমাদের লাগবে, এখানে টিক করলে তোমরা কজন আছো, একজন প্রতি মাথা পিছু পঞ্চাশ টাকা, একজন মারলে একজন, কিন্তু এত কিছু রয়েছে। তো গ্র্যান্ড সাফারি করে নেবে। গ্র্যান্ড সাফারিতে বাসে ঘোরাবে এক ঘন্টা মতো। তারপর তোমরা স্লটটা অবশ্যই বুক করবে, দুজন থাকলে দুজন, একজন থাকলে একজন। স্লটে অ্যাভেলেবেল হিসাবে বুক করে নেবে। তারপর নিচে দেখো পঞ্চাশ টাকা এন্ট্রি আর চারশো টাকা গ্র্যান্ড, সাড়ে চারশো টাকা দেখাবে। তারপর পে নাও করার পর এতগুলো পেমেন্ট অপশন চলে আসবে। এটা করার পর তোমাদেরকে পিডিএফ ডাউনলোড দিয়ে দিবে। তো।